যে স্থানের মধ্যে পাপ হবে, অশ্লীল কাজ হবে, যে দেশের মধ্যে, যে গ্রামের মধ্যে, যে ডিস্ট্রিক্টের মধ্যে আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন হবে না, নবীর সাহাবায়ে কেরামের আদর্শ বাস্তবায়ন হবে না, আমার আল্লাহর বন্ধু যিনারা আউলিয়াউল কামিলিন, হক আল্লাহর বলি, ইনাদের হুকুম বাস্তবায়ন হবে না, ওই স্থান থেকে আমি আল্লাহ রহমতগুলো উঠিয়ে নিব। ঠিক তেমনি ভাবে আমরা এমন এক জামানায় চলে এসেছি যেখানে আমরা সামান্য সামান্য কিছু অনুষ্ঠানকে কেন্দ্র করে বিশাল বিশাল পাপের মধ্যে নিয়োজিত হয়ে যাচ্ছি। আমাদের যেটা করার দরকার আমরা তার বিপরীতে করছি। আমাদের কাছ থেকে কিছুদিন পূর্বে ষোলোই ডিসেম্বর গিয়েছে, বিজয় দিবস বাংলাদেশের জন্য। ওই বিজয় দিবসের মধ্যে আমরা বেহায়াপনা, অশ্লীলতার সাথে আমরা এই দিনটিকে কাটিয়েছি। আমরা প্রত্যেক বৃহস্পতিবার আমাদের বিয়ের অনুষ্ঠানের গায়ে হলুদের তারিখগুলো ঠিক করি। কেন? ওই রাতে আমরা নাচানাচি, গানাগান সহ পাপাচার বিভিন্ন ইত্যাদি পাপ করার জন্য। আর আল্লাহ বলেছেন বছরের পাঁচটি রাতের মধ্যে একটি রাত হলো জুমার রাত তথা বৃহস্পতিবার রাত। বান্দা, গুনাহগার হয়েছো তুমি, তুমি সারা সপ্তাহের মধ্যে গুনাহ করেছো, যতই বড় গুনাহ করো না কেন, তুমি বৃহস্পতিবার রাত যখন আল্লাহর দরবারে হাত তুলে বলবে, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমি গুনাহ করার পরে আপনার দরবারে অনুতপ্ত হয়েছি, আমাকে ক্ষমা করে দিন। কেন? কারণ আমি আজকে জুমার রাত হাত তুলেছি। জুমার রাত আপনি বলেছেন বছরের শ্রেষ্ঠ এক রাত, বছরে পাঁচটি রাত রয়েছে, যে রাতগুলোর মধ্যে বান্দা আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ দোয়া ফেরত দেয় না। আর ওই রাতের মধ্যে আমি আল্লাহ আপনার দরবারে দোয়া করছি, আমার গুনাহকে আপনি মুছে দেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ ওই বান্দার যতই বড় গুনাহ হোক না কেন মুহূর্তের মধ্যে সেটা মুছে দিই। আমরা কি করি? আমরা বৃহস্পতিবার রাত, জুমার রাতগুলোতে আমরা বেহায়াপনার সাথে লিপ্ত হয়ে যাই, আমরা ডিজে পার্টির সাথে লিপ্ত হয়ে যাই। এবং আমাদের সামনে আরো একটি দিন আসতে চলেছে, thirty first night day, ডিসেম্বরের একত্রিশ তারিখ। ওই একত্রিশ তারিখ দেখবেন আপনার কাছ থেকে আপনি এমন এমন কিছু দেখবেন, সারা রাত ব্যাপী পাপাচার হচ্ছে, সারা দিন ব্যাপী পাপাচার হবে। আল্লাহ বলেন, ওই কথাই বলেছেন আল্লাহ, যে স্থানের মধ্যে এভাবে পাপাচার হবে ওই স্থান থেকে আমি আল্লাহ আমি আল্লাহর বিশেষ রহমত গুলো উঠিয়ে নিব। আমরা থার্টি ফার্স্ট নাইট নামক এই রাতটুকু এমন ভাবে উদযাপন করি। আমরা মুসলমান হয়েও আমাদের অন্তরে এতটুকু কাঁপুনি আসে না, আমি যে এই রাত এভাবে বরণ করছি, আমি আগামী দিন বাঁচবো কিনা, আগামী বছর আমি বাঁচবো কিনা, আগামী বছরটা আমার ভালো কাটবে কিনা। হয়তো সাইয়্যিদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবীজি বলেন, আমার নবীজি যখন একটি দিন অতিবাহিত করতেন, আগামী নিজের জীবন থেকে একটি দিন চলে গিয়েছে বিদায় আল্লাহর দরবারে কান্না করে করে কান্না করতেন, আল্লাহ আমার হায়াতের বাজেট থেকে একটি দিন চলে গিয়েছে, আমাদের কাছ থেকেও একটি বছর চলে যাচ্ছে, আমরা একটি বছর নিয়ামত পেয়েছি এবং আমাদের হায়াতের বাজেট থেকে একটি বছর মাইনাস হয়ে যাচ্ছে। আমাদের মধ্য থেকে একটি বছর চলে যাওয়া মানে আমাদের হায়াত বাড়ছে না, আমাদের হায়াত কমছে। আর কমে যাচ্ছে জেনেও আমরা বেহায়াপনার সাথে লিপ্ত হয়ে যাই। যে জায়গা আমাদের করা দরকার থার্টি ফার্স্ট Night ডে নামক ওই রাতের মধ্যে আমাদের করা দরকার আল্লাহর দরবার অনুতপ্ত হওয়া। আল্লাহ সামনে একটি বছর আসছে, পিছনে একটি বছর চলে গিয়েছে, জানি না আপনাকে কতটুকু রাজি করাতে পেরেছি। আগামী বছর যেন আমি আপনার অনুগত হতে পারি, আপনার নবীর আদর্শ বাস্তবায়ন করতে পারি, আল্লাহ আমাকে সেভাবে চলার ওই শক্তি দান করিয়েন। সেটা দোয়া না করে, আমরা নামাজের মাধ্যমে আদায় না করে আমরা বেহায়াপনার অশ্লীলতার সাথে আমরা এই দিনকে আদায় করে থাকি। ওই যে আল্লাহ বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আমি আল্লাহর রহমত কিছু বিশেষ জায়গার মধ্যে আমি নির্ধারণ করে দিব। আর বিশেষ জায়গাগুলো কোনগুলো হবে? যেখানে আল্লাহর ইবাদত হবে, যেখানে আল্লাহর ইবাদতের মধ্যে রাজামন্দের জন্য বান্দারা বসে থাকবে, ওই স্থানগুলোতে আমি আল্লাহর রহমত পড়বে। আর যে স্থানের মধ্যে পাপাচার হবে, থার্টি ফার্স্ট Night নামক এই রাতগুলো বিভিন্ন ইত্যাদি অপসংস্কার নামক আতশবাজি নামক এগুলোর মাধ্যমে যখন উৎযাপন করা হবে, ওই স্থানের মধ্যে নিঃসন্দেহে আল্লাহর আযাব নাজিল হতে থাকবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ।